Male, মেলের ক্রোমোজোম আছে এক্স আর Y, female chromosome X and X. এই এক্স অ্যান্ড এক্স মিলে এক্স এক্স
হুম। মেয়ে।
ফিমেল,
হুম।
এই ওয়াই অ্যান্ড এক্স মিলে এক্স ওয়াই মেল।
হুম।
হ্যাঁ, But because we say both X of female are same, but two X are not same.
এটুকু জানি।
One is one is suppose X B and one is X S. B means not B means B means bodybuilding, bodybuilding gene, and S means sex determining gene. So কি হচ্ছে, and uh, in case of male, X is always X always bodybuilding gene and Y is sex determining gene. So এখন কি হলো? X B Y S male, female কি হবে? ওয়ান হচ্ছে এক্স বি, ওয়ান হচ্ছে এক্স এস। তো সবসময় বডি বিল্ডিংয়ের সঙ্গে এস মিলতে হবে, তাহলে এটা একটা মেল হতে পারবে, মেল। আর এই এক্স বির সঙ্গে X B and X S মিলতে হবে, তাহলে এটা ফিমেল হবে। ইফ এ কখনোই X B male and X B female never meet, never meet, and X S and Y S will never meet. যদি মিট করে তাহলে অন্যরকম হবে, নেভার মিট, ঠিক আছে? তাই যদি হয় তাহলে ইন কেস অফ মেল, ছেলে হতে গেলে হোয়াইট পেতে হলে সবসময় ছেলেদের কাছ থেকে পেতে হচ্ছে, এবং ফিমেল শুধু বডি বিল্ডিংটা দিচ্ছে, বুঝতে পেরেছো? এই বডি বিল্ডিংটাই শুধু দেয় আর সেক্স ডিটারমাইনটা দেয় না। সুতরাং সেক্স ডিটারমাইন করে ছেলেদের ক্ষেত্রে এটা দিয়ে, আর এই মেয়েদের ক্ষেত্রে মেয়ে হতে গেলে বডি বিল্ডিংটা দিচ্ছে ছেলেরা আর সেক্স ডিটারমাইনটা মেয়েরা। সুতরাং ছেলে থেকে ছেলের জন্ম, ছেলে থেকে ছেলের জন্ম ও মেয়ে থেকে মেয়ের জন্ম, husband wife and wife help to রিপ্রোডিউস, আবার নিজেকে reproduce self will wife husband and wife help each other to reproduce self, to reproduce self. নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য মেয়েরা হেল্প নেয় ছেলেদের, নিয়ে নিজেকে বানিয়ে ফেলে, আর ছেলেরা মেয়েদের হেল্প নিয়ে নিজেকে নিজেকে বানিয়ে ফেলে। বুঝতে পারছ? দুজন দুজনে হেল্প নিয়ে বানায়, কিন্তু কেউ কারো জাস্ট নিজের সেক্স নিজেই প্রডিউস করে। বোঝা গেল?